বাংলাদেশে প্রতি বছর বাজেট হয়, বাজেটের 75% একটা খাতে চলে যায়, 75%। স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত। এখন এটা কোন খাত? এটা কোনো উন্নয়নমূলক কোনো খাত না, এটা হচ্ছে দুর্নীতি খাত। এই দুর্নীতি খাতে 75% চলে যায়, আর বাকি 25% দিয়া দেশের লামসাম উন্নতি এইটা সেইটা। এই জন্য স্বাধীনতার 54 বছরেও আমরা 54 মিনিটের স্বাদ এখনও পাই নাই। বাংলাদেশে এমনও দল আছে, তারা যদি ক্ষমতায় আসে, এই 75%-এর যে দুর্নীতি খাত, এটা থাকবে না। বাংলাদেশ সামরিক শক্তিতে ওই যে খাতটা 75%-এর দুর্নীতি খাতটা যেটা বন্ধ হবে, ওই খাতটা ব্যয় হবে সামরিক শক্তিতে। মানে এমনও হতে পারে বাংলাদেশ 5 বছর যদি তারা ক্ষমতা পায়, তাদের তো দুর্নীতি করার কোনো ইচ্ছা নাই বা করবেও না। যদি 5 বছর তারা ক্ষমতা পায়, এমনও হতে পারে এই দেশে প্রচুর পরিমাণ আধুনিক অস্ত্র তৈরি হতে পারে, আধুনিক সামরিক সরঞ্জাম তৈরি হতে পারে, মিসাইল তৈরি হতে পারে, এমনকি আমরা পারমাণবিক শক্তি অর্জনেও ভূমিকা রাখতে পারি বা সক্ষমতা অর্জন হতে পারে। দেখেন, যখন দুর্নীতি বন্ধ হয়ে যাবে আর একটা হ্যাঁ আপনার আধুনিক মন মানসিকতার বা উন্নত চিন্তার, হ্যাঁ, বৈজ্ঞানিক চিন্তার কিছু মানুষ যখন ক্ষমতায় চলে আসবে, তারা তখন দুর্নীতির চিন্তা করবে না, তারা চিন্তা করবে দেশকে কিভাবে রিপ্রেজেন্ট করা যায় বিশ্বের বুকে, কিভাবে প্রতিযোগিতামূলক বিশ্বে, প্রতিযোগিতামূলক সামরিক বিশ্বে কিভাবে এগিয়ে থাকা যায়, তারা ওই চিন্তাটা করবে। আফসুস, বাংলাদেশের মানুষ এখনও আমরা 54 বছরে আমরা বুঝি নাই যে আসলে কে আমাদের দরকার, কে আমাদের প্রয়োজন, আর কে আমাদেরকে লুটে পুটে খাচ্ছে, কে বেগমপাড়ায় বাড়ি তৈরি করতেছে, কে বাহিরে গিয়ে 360টা বাড়ি কিনতেছে। এগুলো তো আপনার শক্তি না। এই স্বাধীনতার 54 বছরে বিদ্যুৎই পর্যাপ্ত পাইতেছি না। আসলে একটা দেশের সম্পদ কি এটাই বুঝি না। একটা দেশের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে বিদ্যুৎ এবং তেল, খনিজ পদার্থ যেগুলা, এটাই আমরা পর্যাপ্ত পাচ্ছি না। আমরা গ্যাস পাচ্ছি না। শহরের কিছু কিছু জায়গায় গ্যাস আছে, গ্রাম অঞ্চলে গ্যাস পাওয়া তো এই যে আকাশ কুসুম স্বপ্ন। এই জিনিসগুলা, এই বিষয়গুলা বাংলাদেশের মানুষ যতদিন পর্যন্ত তার চিন্তা দিয়ে, তার মেধা দিয়ে না বুঝবে, ততদিন পর্যন্ত আমরা তো উন্নত হব না। আমরা যারা পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলোর চোখ রাঙানি দেখে বসে থাকব, আমরা সক্ষমতার সাথে সাহস নিয়ে তাদের প্রতিবাদ করতে পারবো না। এখন যারা সত্যিকারের দেশকে এগিয়ে নিতে চায়, সামরিক আধুনিক শক্তিতে যারা দেশকে রূপান্তরিত করতে চায়, যারা দেশের বিজ্ঞান নিয়ে নাড়াচাড়া করে, হ্যাঁ, যারা এই পারমাণবিক শক্তি কীভাবে অর্জন করা যায় ওই চিন্তা করে, তাদেরকে সুযোগ দিতে হবে। আর না হয় ওই যে